একদিন নরেন্দ্রনাথের মনে গভীর প্রশ্ন জাগল, ভালো মানুষ যারা সর্বদা অন্যের মঙ্গল কামনা করে, সত্য ও ধর্মের পথে চলে, তাদের জীবনেই কেন এত কষ্ট, এত দুঃখ, এত অপমান ও বাধা আসে? খারাপ মানুষেরা তো প্রায়ই স্বচ্ছন্দে সুখভোগ করে চলে, কেন এই অন্যায়? তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের কাছে এই প্রশ্ন করলেন। কলকাতার সেই দিনগুলোতে নরেন্দ্রনাথ দত্ত গভীর চিন্তায় নিমগ্ন থাকতেন। তার জীবনের পথে অনেক কষ্ট আসছিল, আর্থিক অনাটন, বাবার মৃত্যুর পর সংসারের ভার, সমাজের অবজ্ঞা। অথচ তিনি সৎ, সত্যবাদী, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো এক দুর্দমনীয় যুবক। একদিন তিনি দক্ষিণেশ্বরের তার গুরুদেব শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কাছে এসে তার মনের জ্বালা প্রকাশ করলেন। নরেন্দ্রনাথ ঠাকুরকে বললেন, ভালো মানুষেরই কেন এত কষ্ট হয়? যারা অন্যায় করে, মিথ্যা বলে, অন্যকে ঠকায়, তাদের জীবন তো বেশ সুখেই চলে। আর যারা সৎ, সত্যের পথ ধরে চলে, তাদেরকেই দুঃখ যন্ত্রণা ভোগ করতে হয় কেন? শিষ্যের ব্যথা অনুভব করে শ্রী শ্রী রামকৃষ্ণদেব তাকে বললেন, বাবা, তুমি কি জানো সোনাকে আগুনে ফেলে তবেই খাঁটি করা হয়? ভগবানও ভালো মানুষদের আগুনের মতো দুঃখ দিয়ে পরীক্ষা করেন। এতে তাদের ভক্তি, তাদের চরিত্র আরও উজ্জ্বল হয়। ঠাকুর নরেন্দ্রনাথকে বুঝিয়ে বললেন, মানুষের কর্মফল আছে, যে ভালো সেও যদি আগের জন্মে কিছু ঋণ নিয়ে আসে, তাকে তা শোধ করতে হবে। ভগবান তাদের দ্রুত সেই ফল ভোগ করিয়ে দেন, যাতে ভবিষ্যতে তারা মুক্ত হয়। ঠাকুর বললেন, আর একটি কথা শোনো, ভালো মানুষের দুঃখ দেখে অন্যরা শিক্ষা পায়, বুঝতে পারে যে এই সংসার সুখের জন্য নয়, ভগবানের জন্য। শ্রী শ্রী রামকৃষ্ণদেব শেষমেশ একটি উদাহরণ দিয়ে নরেন্দ্রনাথকে বোঝালেন, যে গরুকে জবাই করা হবে তাকে আগে পেট ভরে খাওয়ানো হয়, তেমনি অসৎ মানুষদের ভগবান সাময়িক সুখ ভোগ করতে দেন, তারপর কঠোর শাস্তি আসে। তাই তাদের সুখ দেখে ঈর্ষা করো না। ঠাকুরের এই ব্যাখ্যা শুনে নরেন্দ্রনাথ গভীর চিন্তায় ডুবে গেলেন। তার মন দৃঢ় হল, দুঃখ কোনো অভিশাপ নয়, বরং ভগবানের আশীর্বাদ। ভালো মানুষেরা কষ্ট পায় যাতে তারা পরিশুদ্ধ হয় এবং অন্যদের চোখে সত্যের দিশা দেখায়।
নরেন্দ্রনাথ একবার দুঃখ ভরা কণ্ঠে ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ঠাকুর, মানুষ জন্ম নেয়, বড় হয়, তারপর মরে যায়, কেন এই মৃত্যু? এর মানে কি? তখন রামকৃষ্ণদেব তার উত্তর দিয়ে বললেন, দেখো বাবা, যেমন শীতকালে গাছের পাতাগুলো ঝরে যায় আর বসন্তে আবার নতুন পাতা আসে, তেমনি মৃত্যু আসলে শেষ নয়। মৃত্যু কেবল শরীরের পরিবর্তন, আত্মা অমর, সে বারবার নতুন শরীর পায়। ঠাকুরের এই ব্যাখ্যায় নরেন্দ্রনাথ বুঝলেন, মৃত্যু ভয়ের নয়, বরং জীবনের স্বাভাবিক প্রক্রিয়া। একদিন নরেন্দ্রনাথ ক্লান্ত মন নিয়ে ঠাকুরকে প্রশ্ন করলেন, ঠাকুর, এই দুঃখের কি কোনো শেষ আছে? সবাই তো কষ্ট পাচ্ছে। তখন ঠাকুর তাকে হেসে বললেন, দুঃখ থাকবে সংসারে, যেমন ছায়া থাকে আলোয়, কিন্তু যে ভগবানের আশ্রয় নেয় তার কাছে দুঃখ ধরা দেয় না। যেমন পদ্মফুল কাদা জলে থেকেও কাদায় ভেজে না, তেমনি ঈশ্বরভক্ত মানুষ সংসারে থেকেও দুঃখে অছুত থাকে। একদিন নরেন্দ্রনাথ ঠাকুরকে আবার জিজ্ঞাসা করলেন, ঠাকুর, মানুষের জীবনের আসল উদ্দেশ্য কি? আমরা কেন জন্ম নিই? তখন রামকৃষ্ণদেব বললেন, জীবনের উদ্দেশ্য ভগবানের দর্শন লাভ করা। ভগবানকে না জেনে, তাকে না অনুভব করে মানুষের জীবন বৃথা। যতদিন না মানুষ তাকে উপলব্ধি করছে, ততদিন জন্ম মৃত্যুর ঘূর্ণিতে ঘুরতে হবে। নরেন্দ্রনাথ আবারও প্রশ্ন করলেন ঠাকুরকে, ঠাকুর, কেন মানুষের মধ্যে এত ভেদাভেদ? কেউ ধনী, কেউ গরিব, কেউ জ্ঞানী, কেউ অজ্ঞান। তখন ঠাকুর খুব সুন্দরভাবে তাকে ব্যাখ্যা দিয়ে বললেন, সবই কর্মফল বাবা, যেরকম বীজ বোনা হয় সেই রকমই ফল ওঠে। তাই জন্মের পার্থক্য আসলে আগের জন্মের কর্মের ফল। তবে ভগবানের কাছে সবাই সমান, তিনি কাউকে ছোট বা বড় দেখেন না। নরেন্দ্রনাথ ঠাকুরকে প্রশ্ন করলেন, যদি কেউ ঈশ্বরকে না মেনে চলে তার কি ক্ষতি হয়? তখন ঠাকুর তাকে উত্তর দিলেন যে সূর্যের আলো কেউ মানুক বা না মানুক, সূর্যের আলো তাকে আলোকিত করেই রাখে। তেমনি ভগবানকে না মানলেও তিনি আছেন, তবে তাকে না জানলে মানুষের জীবন অন্ধকারেই থেকে যায়।
নরেন্দ্রনাথ বললেন, ঠাকুর, পৃথিবীতে এত অন্যায়, এত কপটতা কেন? তখন ঠাকুর বললেন, দুনিয়া হলো পরীক্ষার ক্ষেত্র, এখানে সত্য মিথ্যার লড়াই হয়। ভগবান আসলকে আর নকলকে আলাদা করেন এইভাবেই। নরেন্দ্রনাথ আবারও ঠাকুরকে প্রশ্ন করলেন, সত্য বললে অনেকে রেগে যায়, শত্রু হয়ে যায়, কেন ঠাকুর? তখন ঠাকুর বললেন, সত্য হলো তেতো ওষুধের মতো, মানুষ প্রথমে বিরক্ত হয়, কিন্তু শেষমেশ সেই সত্যই তাকে বাঁচায়। নরেন্দ্রনাথ ঠাকুরকে বললেন, আপনি কেন এত সহজ করে ধর্ম বোঝান? তখন ঠাকুর বললেন, আমি যেটা দেখি ও অনুভব করি সেটাই তোমাদের বলি। ভগবানের সত্য কখনো জটিল নয়, একেবারে শিশুর মতো সহজ। নরেন্দ্রনাথ শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে বললেন, মানুষ কেন ভুল পথে চলে যায় ঠাকুর? তখন ঠাকুর উত্তর দিলেন, অজ্ঞানের কারণে। অন্ধকার থাকলে যেমন মানুষ হোঁচট খায়, কিন্তু জ্ঞানের আলো পেলে সেই পথ আর ভুল হয় না। নরেন্দ্রনাথ বললেন, ঠাকুর, কিভাবে জানা যাবে যে ভগবান আছেন? আমরা কিভাবে নিশ্চিত হব ভগবান আছেন? তখন ঠাকুর বললেন, তাকে ডেকে দেখো। যেমন কেউ মাছ ধরতে চাইলে জলে জাল ফেলতে হয়, তেমনি ভগবানকে চাইলে মনকে জলে ফেলার মতো নিবিষ্ট করতে হবে, তখনই তাকে পাওয়া যাবে। নরেন্দ্রনাথ আবারও ঠাকুরকে বললেন, মানুষ কেন এত লোভী? তখন ঠাকুর তার উত্তরে বললেন, লোভ মানে ভগবানকে ভুলে যাওয়া। যে ভগবানে বিশ্বাস করে সে জানে যা প্রয়োজন তিনিই দেবেন। নরেন্দ্রনাথ ঠাকুরকে বলছেন, মানুষকে সেবা করলে কি ভগবানকে পাওয়া যাবে ঠাকুর? তখন ঠাকুর বললেন, হ্যাঁ বাবা, জীব সেবা মানেই শিব সেবা। মানুষের ভেতরেই ভগবান আছেন। নরেন্দ্রনাথ ঠাকুরকে বলছেন, ভগবান কি মন্দিরে না আকাশে আছেন? তখন ঠাকুর তার উত্তরে বলছেন, ভগবান আছেন তোমার হৃদয়ে, বাইরে যতই খোঁজো না পেলে ভিতরে ঢোকো। নরেন্দ্রনাথ ঠাকুরকে বলছেন, আপনি ঠাকুরকে দেখতে পান, আমরা কেন দেখি না? তখন ঠাকুর বলছেন, তোমার মন যেন ধুলোয় ঢাকা আয়না, ধুলো মুছে ফেললেই নিজের মুখ দেখা যায়, তেমনি মন শুদ্ধ হলে ভগবানকে দেখা যায়। নরেন্দ্রনাথ শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে প্রশ্ন করছেন, মানুষ সুখ চায়, কিন্তু দুঃখই কেন বেশি আসে তাদের কাছে?
তখন রামকৃষ্ণদেব তাকে ব্যাখ্যা দিয়ে বলছেন, সুখ সুখ আর দুঃখ দুই ভাই, একজন এলে অন্যজনও আসে। সংসারে তাদের থেকে মুক্তি নেই, মুক্তি শুধু ভগবানের আশ্রয়ে। নরেন্দ্রনাথ ঠাকুরকে বলছেন, মৃত্যু অবধারিত জেনেও সবাই ভয় পায় কেন? তখন ঠাকুর বলছেন, অজানা জিনিসের ভয় থাকে। মৃত্যু যদি জানো যে কেবল শরীরের পরিবর্তন, তবে ভয় থাকবে না। নরেন্দ্রনাথ ঠাকুরকে আবারও বলছেন, আমরা ভগবানের কাছে যা চাই সবসময় তা মেলে না কেন? তখন ঠাকুর বলছেন, মা শিশুকে সব কিছু দেয় না, যা তার মঙ্গল তাই দেয়, ভগবানও তাই করেন। নরেন্দ্রনাথ ঠাকুরকে প্রশ্ন করছেন, ঠাকুর ভক্তি না জ্ঞান, কোন পথ শ্রেষ্ঠ? তখন ঠাকুর তাকে ব্যাখ্যা দিয়ে বলছেন, যে পথে ভগবান মেলে সেটাই শ্রেষ্ঠ। জলে ডুবে যাও, নৌকায় চড়ো বা সাঁতরে যাও, সব পথেই সাগরে পৌঁছানো যায়। নরেন্দ্রনাথ ঠাকুরকে বলছেন, ঠাকুর আমার মন তো স্থির হয় না, কেমন করে শান্ত করব। তখন ঠাকুর তাকে বলছেন, মনকে ভগবানের দিকে দাও। যেমন নদী সাগরে মিশলে থেমে যায়, তেমনি ভগবানে মিশলে মনও শান্ত হয়। একদিন অস্থির মনে নরেন্দ্রনাথ বললেন, আমি কি সত্যিই তাকে পাব? তখন শ্রী শ্রী রামকৃষ্ণদেব বললেন, অবশ্যই পাবে, আমি নিশ্চয়তা দিচ্ছি। তুমি তাকে দেখবে, তার কাজ করবে আর লক্ষ মানুষের প্রাণে আলো জ্বালাবে। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।